Orpitha Esha, Poetry, Lifestyle and Blog.
আসসালামু আলাইকুম। আজ ঘুরে দেখব চট্টগ্রামের আরও একটি দর্শনীয় স্থান গানার্স ট্রেনিং এরিয়া। এটি চট্টগ্রামের হালিশহরে অবস্থিত এবং বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, তাই খুবই নিরাপদ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে টিকিট মূল্য মাত্র 20 টাকা। এখানে এসে প্রথমেই আমার নজর কেড়ে নিয়েছে সবুজে ঘেরা এই লেকটি। লেকের সৌন্দর্য পুরোপুরিভাবে উপভোগ করার জন্য বোর্ডের সুব্যবস্থা রয়েছে। দুই ধরনের বোর্ড রয়েছে, চাইলে পরিবারের সবার সাথে অথবা প্রিয় মানুষের সাথে বোর্ডে করে পুরো লেকটা ঘুরে দেখা যেতে পারে। বড় বোটগুলোর মূল্য 200 টাকা করে এবং ছোট বোটগুলো 150 টাকা করে। এখানে গাড়ি বা বাইক পার্কিংয়ের সুবিধা রয়েছে, সাথে সাথে রয়েছে নামাজেরও ব্যবস্থা। চারদিকে সবুজ আর সবুজ, যেন শুধু মুগ্ধতাই ছড়াচ্ছে। শুধুই কি সবুজ, সেই সাথে সাগরের গর্জন যে কাউকে মাতাল করতে বাধ্য করবে। একদিকে সবুজ প্রকৃতি, অন্যদিকে সমুদ্রের গর্জন। এই অপরূপ সৌন্দর্য শুধু মুখে বলে বা ভিডিও ধারণ করে পুরোপুরি বোঝানো সম্ভব নয়।
আমরা যেদিন গিয়েছিলাম তার আগের দিন বৃষ্টি হওয়ায় জায়গাগুলো একটু পিচ্ছিল হয়েছিল, তবুও সবুজের টানে শুধু যেন সামনেই যেতে মন চাচ্ছিল, তাই যাচ্ছিলাম। দু চোখ যেদিকে নিয়ে যাচ্ছিল। এই খালটা একদম হার্ট শেপ হয়েছিল এবং ওটাই আমি দেখছিলাম। এবং এইখানে যে পানিগুলো জমেছিল এখানে অনেক ছোট ছোট কাঁকড়া দেখা যাচ্ছিল। আমি মনের সুখে এখান থেকে ওখানে ছুটে চলছিলাম, মনে হচ্ছিল যেন ছোটবেলায় ফিরে যাচ্ছি। এত ছোট ছোট কাঁকড়া আমি আগে দেখিনি। চারদিকে চোখ ধাঁধানো সবুজ, উপরে নীল আকাশ এবং সামনে বঙ্গোপসাগর। দৃশ্যটা কেমন হতে পারে আপনারা একটু কল্পনা করুন তো। আবারও চলে আসলাম কাঁকড়াগুলোর কাছে। ওদের ছোটাছুটি দেখতে আমার খুব ভালো লাগছিল, ওরাও আমার মতোই ছোটাছুটি করছিল। আমার খুব ইচ্ছে করছিল স্যান্ডেল খুলে খালি পায়ে মাটিতে হাঁটতে, কিন্তু বৃষ্টি হওয়ায় মাটিটা কাদা হয়েছিল, যার কারণে আর সেই ইচ্ছেটা পূরণ হলো না। আমি সামনে আগাচ্ছিলাম ঠিকই, কিন্তু মনে মনে খুব ভয় পাচ্ছিলাম কখন না যেন পা ফসকে পড়ে যাই। এখানে আমি একটু ছবি তোলার জন্য পোস্ট নিচ্ছিলাম, কিন্তু আমার দুষ্ট বর ভিডিও করে নিল। এরপর চলে যাচ্ছিলাম অন্যদিকে, ওই দিকটাতে একটু ঘুরে দেখতে। দর্শনার্থীদের ভ্রমণ আরও আনন্দময় করতে এই দিকটাতে ছোট্ট ব্রিজের পাশ ঘিরে একটা ঝর্ণার মতো করেছে। এখানে অনেকে নেমে নেমে ছবি তুলছিল, আমার দেখতে ভালো লাগছিল, বাট ওখানে নামার সাহস হচ্ছিল না। এবং এই সাইডে একটা যে সাদা যে শার্ট পরা যে লোকটা, উনি হচ্ছে ওনার বন্ধুদের পোজ শিখিয়ে দিচ্ছিল।
ছোট এই লেকটির কথা না বললেই যেন নয়। দুই পাশে সবুজ রাস্তা, মাঝখান দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে লেকটি। কি যে অপূর্ব সুন্দর লাগছিল লেকটি দেখে। আমার ছোটবেলায় রবি ঠাকুরের একটা কবিতা পড়েছিলাম না, ওই কবিতাটা বারবার মনে পড়ছিল। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পার। লেকটির পাশ ঘেঁষে হাঁটতে হাঁটতে আমি যেন কোনো কবির কবিতার রাজ্যে হারিয়ে যাচ্ছিলাম। আমি মনের আনন্দে হাঁটছিলাম আর মনে মনে গাইছিলাম, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই গানটা। আমার গানের গলা এতটাই বিচ্ছিরি, তাই আর গেয়ে শোনানোর সাহস করলাম না। মনে হচ্ছে না যেন কোনো সিনেমার শুটিং চলছে, এমন সুন্দর একটা জায়গা। এমন একটা জায়গায় পরিবারের সাথে অথবা প্রিয়জনের সাথে কাটিয়ে দেওয়া যায় অনেকটা সময়। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।